তো এই যে বন্ধুরা, সবকার প্রথমে আমি দেখুন লঙ্কার পেছনগুলো ভেঙে দিলাম। তো এই গরম কড়াইয়ের মধ্যে আমি সব মশলাগুলোকে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে যে রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, তো এই যে দেখুন, এখানে আমি কিছু লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে এই লঙ্কারই আচার তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এই গরমের টাইমে এখন তো খুব বেশি রোদ থাকে, তো এখনই ভালোভাবে আচার ঘরে বানিয়ে আপনারা রেখে নেবেন। তো আজকে আপনাদেরকে এই লঙ্কার আচারেরই রেসিপি তৈরি করে দেখাবো। তো এইখানে দেখুন আমি 500 গ্রাম মোটা ধরনের দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এইখানটায় দেখুন একটুও জল নেই, খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনাদেরও বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে আচারের রেসিপিটা। আর এইখানে দেখুন আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। কাঁচা আমটাকে নিয়েছিলাম এই কারণে, এই লঙ্কার মধ্যে ঝাল খুবই কমই হয়, তো আচারের মধ্যে একটু টক ঝাল না হলে ভালোও লাগে না। তো এই যে টকের জন্য এখানে দেখুন আমি দুটো কাঁচা আমকে কেটে 5 মিনিট আগে জলে রেখে আর দেখুন এটাকে আমি শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো আমি এই মশলার সাথে এই আমটাকেই পিষে দেব। আর আপনারা চাইলে আমের জায়গায় আপনারা আমচুরের পাউডারও দিতে পারেন, কিন্তু এখন তো আমের সময়, তো এই জন্য ভাবছি যে কাঁচা আম দিলেই খুব ভালো হয়। গরমে আমের টক খেতে খুবই ভালো লাগে আর খুব ভালোও হয় শরীরের পক্ষে। তো বন্ধুরা, তো এখানে আমি দুটো আমকে দেখুন কেটে শুকিয়ে নিয়েছি, তো এই দুটো আম সরিয়ে দেব। তো বন্ধুরা, সবকার প্রথমে আমি এই লঙ্কাগুলোকে কেটে নেব। তো চলুন এবার শুরু করি। তো এই যে বন্ধুরা, সবকার প্রথমে আমি দেখুন লঙ্কার পেছনগুলো ভেঙে দিলাম, এটাকে ডান্ডিটাকে সরিয়ে দিয়ে, আর দেখুন হালকা হাতে আমি একটা ছুরির সাহায্যে দেখুন এক সাইডটাই চিরা লাগাতে হবে। এই যে এই সাইডটায়, এই যে দেখুন এদিকে দিলাম না, এইদিকে। তো এইভাবেই আমি সব লঙ্কা কটা চিরা লাগিয়ে নেব। আপনারা চাইলে ডান্ডিগুলো রেখেও দিতে পারেন, আমি ডান্ডিগুলো রাখলাম না এই কারণে, দেখুন ডান্ডিগুলো কি বড় বড়, একটু কাঁচি করে কেটে ছোট করে দিতে পারেন। তো এইভাবেই দেখুন, তাহলে আমি লঙ্কাগুলোকে সব রেডি করে নিই। আর এই লঙ্কার ভেতরে কিছু গোটা মশলাও দেব, তো আপনাদেরকে গোটা মশলাটাও দেখাবো। আমি লঙ্কাগুলোকে সব চিরা লাগিয়ে নিয়েছি। এবার এর জন্যে মশলা রেডি করে নিতে হবে, তো একে আমি সাইড করে রেখে দিলাম। তো এই যে বন্ধুরা দেখুন, আচারের জন্য আমি এখানে কিছুটা গোটা মশলা নিয়ে নিয়েছি। এই বড় চামচটার আমি 1 চামচ মতো এখানে দেখুন মৌরি নিয়ে নিয়েছি। ঝালের জন্য কিছুটা আমি এখানে গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই চামচটার এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন। হলুদ সর্ষে নিয়ে নিয়েছি আমি 1 চামচ মতন এই চামচটার। আর এখানে এই চামচটার 2 চামচ আমি এখানে ধনে নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে নিয়ে নিয়েছি, সামান্য এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, আর ছোট চামচের 2 চামচ আমি এখানে মেথি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইগুলোই আমি গরম কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। তো এই গরম কড়াইয়ের মধ্যে আমি সব মশলাগুলোকে দিয়ে দেব।
তো এইগুলোকে আমি ভেজে বেশি গরম করে কালারটা চেঞ্জ করব না, ওই 2-3 মিনিট মতন হালকা আঁচের মধ্যে আমি ভেজে নেব, দিয়ে নাবিয়ে নেব। হালকা মিডিয়াম আঁচের মধ্যে আমি 2 থেকে 3 মিনিট মতন ভেজে নিলাম, এবার নাবিয়ে নেব। কড়াইয়ের মধ্যেই আমি 250 গ্রাম মতন তেল গরম করে নেব। তো বন্ধুরা এখানে দেখুন কড়াইও গরম আছে, আমি তেল দিয়ে দিয়েছি, আর উনুনের মধ্যে কিছুটা কাঠকয়লাও আছে, আঁচ আছে। তো এই আঁচের মধ্যে দেখুন আমি তেলটাকে গরম করে নেব, কাঠগুলো বার করে দিলাম। তো বন্ধুরা ওইদিকে দেখুন আমি তেল গরম হওয়ার জন্য গরম উনুনে ছেড়ে দিয়েছি। আর এইখানে যে মশলাটা বাটবো আমি, আপনাদের কাছে যদি হামালদস্তি হয় তো কুটে নেবেন কিংবা শিলের মধ্যে বেটে নেবেন, আর যদি আপনাদের কাছে মিক্সি হয় তো মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন। কিন্তু বন্ধুরা এই মশলাটা খুব বেশি মিহি হবে না, এটা একটু আধ বাটা মতন গোটা গোটা রাখতে হবে, ঠিক আছে? তো সবকার প্রথমে চলুন আমি এই মশলাটাকে এবার মোটাভাবে একটু বেটে নিই। তো এই যে বন্ধুরা দেখুন আমি একটু গোটা গোটাভাবে বেটে নিয়েছি। এই মশলার মধ্যে দেখুন আমি কিছুটা গুঁড়ো মশলা আর কিছুটা গোটা মশলা দেব। তো এইখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ মতন নিয়ে নিয়েছি, ছোট চামচের 2 চামচ এইখানে আমি গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন গোটা একটু মৌরি নিয়ে নিয়েছি, এইখানে কালো জিরে নিয়ে নিয়েছি, আর এইখানে দেখুন কিছুটা আমি জোয়ান নিয়ে নিয়েছি, আর সামান্য এখানে হিং নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইগুলো সব এই মশলার মধ্যে দিয়ে দেব। 2 চামচ মতন এর মধ্যে নুন দিয়ে দিলাম, কাঁচা আম বাটাটা দিয়ে দেব। এই মশলার মধ্যে এই চামচটার আমি 2 চামচ তেল নিয়ে দিয়ে দেব এর মধ্যে। মশলাটাকে এবার মাখিয়ে নেব। তো আমি মশলাটাকে ভালো করে হাতে করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর মশলাটা আমি একটু চেখে দেখলাম, একটু নুন আরও লাগবে। তো এই যে দেখুন এখানে আমি সামান্য নুন আর দিয়ে দেব। আচারের মধ্যে ঝাল, নুন, টক এগুলো সব ঠিকঠাকভাবে হলে আচারটা খুব সুন্দর খেতে ভালো লাগে। এবার লঙ্কার ভেতরে ভরে দেব। দেখুন আমি এই আঙুলের সাহায্যেই লঙ্কাটা ঠিক এইভাবে রেখে দিলাম, আর এর মধ্যে দেখুন এইভাবে মশলা নিয়ে ভরে দিলাম। তো বন্ধুরা আপনাদেরও বাড়িতে ঠিক লঙ্কার আচার এইভাবেই বানাবেন, দেখবেন আচারটা এত সুন্দর খেতে লাগে না যে কি বলবো। এই যে টিপে টিপে মশলা ভরে দেবেন দু হাতে। তো আমি এইভাবেই সব লঙ্কাগুলোর মধ্যে মশলা ভরে নেব।
বন্ধুরা, আমি তো 500 গ্রাম মতন লঙ্কা নিয়েছিলাম, তো 500 গ্রাম লঙ্কার হিসেবে যতটা মশলা বানিয়েছিলাম, মশলাটা দেখুন সব লেগে গেছে, এই সামান্য মশলা বেঁচে গেছে। তো বন্ধুরা, এর মধ্যে তো মশলা ভরা হয়ে গেছে। এবার এটাকে একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে রেখে দিতে হবে। তো এই যে দেখুন, এইখানে আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। বয়ামটাকে আগেই আমি ধুয়ে রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। বয়ামটা একটু ভিজে থাকলে হবে না। তো এবার এর মধ্যে আমি লঙ্কাগুলোকে ভরে দেব। তো বন্ধুরা, আমি বয়ামের মধ্যে সব লঙ্কার আচারগুলোকে ভরে দিয়েছি। এবার এর মধ্যে আমি এই সর্ষের তেলটা দিয়ে দেবো। আর সর্ষের তেলটাকে না গরম করার পর আমি নিচে নামিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব। তো এই যে বন্ধুরা দেখুন, আমার লঙ্কার আচার তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা জানেন, আমি যে আচারটা বানিয়েছি, ঠিক আপনাদেরও বাড়িতে এইভাবেই আচারটা বাড়িতে ট্রাই করবেন, খুবই দুর্দান্ত খেতে লাগে, খুবই স্বাদ হয় লঙ্কার আচার। আর বন্ধুরা জানেন, আমি তো তেল ভরে দিয়েছি, তো আপনারাও এইভাবে তেল ভরে আর ওদের মধ্যে 2-3 দিন রেখে দেবেন, দেখবেন 2-3 দিনের পর থেকে আপনি খেতে পারবেন। আর এই গরমকালেতে আচার কি ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমার এই আচার বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা, সাবস্ক্রাইবও করে দেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।